নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার মৌমিতাস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। তা আমি রুটি করে নিচ্ছি। তা তোমরা দেখে ভাববে যে এত তাড়াতাড়ি কেউ রাতের খাবার করে। তা বন্ধুরা, এর পেছনে একটা কারণ আছে। বিকেলে আমি থাকবো না, এর জন্য আমি রুটিটা করে রাখছি, কারণ আমার বাড়ি ফিরতে রাত হবে। তা কোথায় যাব, কি করছি, ভিডিওটা স্কিপ না করলে তোমরা পুরোটাই বুঝতে পারবে যে আমি কোথায় গিয়েছি আর কি করছি। আর এখানে দেখো শাশুড়ি মা চেয়ারগুলো গোছাচ্ছে। আমাদের রিসেন্টলি উঠোনটা বাঁধানো হয়েছে, তা এখানে চেয়ারগুলো ঠিক করে রাখছে। আর আমার এখানে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আমি থালায় রুটিগুলো সব তুলে রাখছি। এরপরে যে ঠান্ডা হয়ে যাবে সেটাকে আমি হটপটে রেখে দেবো।
এখন যাব হচ্ছে ছাদে। তা তার আগে দেখো ওপরের ঘরে এসেছি, দোতলার ঘর। এখান দিয়ে দেখো কি সুন্দর লাগছে বাইরের পরিবেশটা দেখতে, চারিদিকে গাছ গাছে ভর্তি। আর এটা হচ্ছে আমার দোতলার ঘর, বেডরুম। এখানে আমার মেয়ে পড়াশোনা করে। তা এখন যাব তিনতলার ছাদে, সেখানে গিয়ে জামা কাপড় তুলবো। আর দেখো টেবিল চেয়ার এখানে সমস্ত পাতা, এখানে আমার মেয়ে পড়তে বসে, এখানে হারমোনিয়ামও রাখা আছে, গানও করে। তা এবার সোজা যাব হচ্ছে তিনতলার ছাদে। তিনতলার ছাদে যাব, ছাদে উঠছি, ছাদে চলে এসেছি। দেখো এখানে সমস্ত জামা কাপড় লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে মাটিতে, কারণ এত হাওয়া দিচ্ছিল, সব জামা কাপড় পড়ে গিয়েছে। দেখো এখানে দেখাচ্ছি আশেপাশে বাড়ি ঘর, এখানে সমস্ত লোক জন। আর আজকে অনেকই কাচাকুচি হয়েছে, কারণ আমাদের একটু অসুখ চলছে। তা যে মারা গেছে তাকে আমি চিনি না, কিন্তু আমার যেহেতু জ্ঞাতি সেহেতু আমাদের তো অসুখটা পালন করতেই হবে, কারণ জ্ঞাতি বলে কথা। তাই এখন আমাদের নিরামিষ চলছে। তা এই জন্য কাঁচা ধোয়া টুকটাক কিছু কিছু করে রেখে দিচ্ছি। অনেক দূরসম্পর্কের, চিনি না, বুঝতেই পারছো কত দূরের, কিন্তু কানে যেহেতু শুনেছি সেহেতু তো অসুখটা পালন করতেই হবে। অসুখ পালন করার জন্য সমস্ত কাচাকুচি করেছি, তা টুকটুক করে কেচে রাখছি, কারণ একসাথে তো অনেক কাচা খুবই কষ্টকর ব্যাপার, তাই কেচে রাখছি। তা কেচে দেওয়ার লোক আছে, কিন্তু তাও আমি যতটুকুনি পারছি নিজে করে রাখছি, অল্প অল্প করে দেবো ওনাকে কাচতে। দেখো পাশে দেখাচ্ছি জুম করে, এটা হচ্ছে মনসা মন্দির, এখানে মনসা ঠাকুর পুজো হয়, এটা পাশের বাড়ি। আর চারিদিকে তো বাড়িঘর বুঝতেই পারছো ভর্তি। আর আমি তিনতলা ছাদ থেকে আমাদের নিচটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি।
দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে নিচে উঠোন, এখানে আমরা সমস্ত সবাই বসে গল্প করি। এখন আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ছাদে অস্বাভাবিক গরম, এই জন্য ছাদে বেশিক্ষণ দাঁড়ানোই গেল না, ছাদে এত গরম। তার নিচে দোতলায় নেমে চলে এসেছি, এখানে এসে জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করছি। তা তোমাদের যেটা বলছিলাম, যেহেতু আমাদের জ্ঞাতি, সেহেতু কানে শুনেছি যখন, তখন তো আর নিরামিষ না খেয়ে থাকা যায় না, অসুচ পালন করতেই হবে, এই জন্য আমাদের অসুচটা পালন করতে হচ্ছে। তা আজকে 5 দিন মতো হয়ে গেছে, 4-5 দিন মতো হয়ে গেছে। আজকে মঙ্গলবার দিন কামান, তারপরে কামান করে তারপরে মৎস্যমুখী হবে। তা সেই কদিন তো নিরামিষ চলতেই থাকবে। এখন খুবই কষ্ট একভাবে এতদিন নিরামিষ খাওয়া, বাচ্চাদের বেশি কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও তো কিছু করার নেই, নিরামিষ তো খেতেই হবে, যেহেতু অসুখ চলছে আমাদের। আর আজকে রুটিটা তাড়াতাড়ি করে নিয়েছি, 3টের মধ্যে, দুপুর 3টে বাজে তখন আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা হয়তো সবাই ভাববে যে এত তাড়াতাড়ি কেউ রুটি করে, রাতের খাবার কি করব বলো বন্ধুরা। আজকে আমি বাড়ি থাকবো না সন্ধেবেলা, তা আজকে সন্ধ্যাবেলা একটা জায়গায় যাব এবং কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটা দুটো সোনার জিনিস আনতে যাব, কিন্তু কি আনতে যাব সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে। কারণ সামনে আমার ভাইয়ের বিয়ে আছে, আমার মাসির ছেলে, তা তার জন্য দুটো জিনিস অর্ডার দিয়েছি, একটা আমার মা দিচ্ছে আর একটা আমরা দিচ্ছি, দুটোই সোনার জিনিস। তা কি সোনার জিনিস অর্ডার দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, এই জন্যই হচ্ছে বেরোবো বিকেলবেলা। আর বেরিয়ে ওখান থেকে সোনার জিনিস দোকান থেকে নিয়ে সোজা আমি আমার মায়ের কাছে যাব। আর ফিরতে ফিরতে রাত্রি 10টা 10:30 হবে। এবার তখন এসে তো রুটি করা খুবই কষ্টকর ব্যাপার, এই জন্য রুটিটা করে নেবো, করে নিয়েছি, এই জন্য রুটিটা করে নিয়েছি। এসে একটুখানি কিছু ভাজাভুজি করে নেবো, তাহলে রাতের খাবার হয়ে যাবে। এই কারণেই রুটিটা তাড়াতাড়ি করে নিলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং বিকেলেও দেখো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
এখন বাজে সন্ধ্যে 6:30। তা আমরা কর্তাগিন্নি দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তা বেরিয়ে দেখছি গাড়ির পেছনের চাকায় পাম্প নেই। তা নেহাত দুঃখের বিষয় এটা, এই জন্য আমাদের একটা সাইকেলের দোকানে দাঁড়াতে হলো। দাঁড়িয়ে এই জন্য পাম্প করে নেওয়া হলো চাকাতে। তা পাম্প করে আবার দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তা যাচ্ছি হচ্ছে একটা সোনার দোকানে। তা কি জিনিস কিনবো সোনার দোকানে গিয়ে সেটা এখন তোমাদেরকে বলবো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে আশা করছি বুঝতে পারবে আমি কোথায় গেছি এবং কি কিনতে যাচ্ছি। তা তোমাদের প্রথমেই বলেছি আমার মাসির ছেলের বিয়ে রয়েছে এই মার্চ মাসের 2 তারিখে, তা তাদের জন্য এটা জিনিস কিনতে যাচ্ছি। আর এটা দেখো কৃষ্ণনগরের জেলখানা।
আমরা যাচ্ছি ঘূর্ণিতে, যেখানে তোমরা হয়তো নাম শুনেছো কৃষ্ণনগরে ঘূর্ণি বলে একটা জায়গা আছে, যেখানে মাটির পুতুলের জন্য বিখ্যাত। তা দোকানটা সেখানেই, সেই দোকান থেকে আমি সমস্ত জিনিস কিনি। তা সেখানেই যাচ্ছি। আর কি জিনিস কিনবো দোকানে গিয়ে আপাতত ঠিক করব, এখনও সেরকম কিছু ঠিক করে যাইনি। তা যেতে যেতে আমার খিদে পেয়ে গেছে, তা বরমশাইকে বললাম একটু দাঁড়াও, আমি একটুখানি ফুচকা খেয়ে নিই। তা এখানে দাঁড়িয়ে ফুচকা খেলাম আর চুরমুর নিলাম আমার আর আমার মায়ের জন্য। তা দেখো এখানে সোনার দোকানে চলে এসেছি, গল্প করতে করতে সোনার দোকানেও পৌঁছে গেলাম। পৌঁছে দেখো এখানে প্রচুর জিনিস রাখা আছে, সব তৈরি করা সোনা রূপো অনেক কিছুই রয়েছে। তা এই দাদার দোকানে জিনিস খুবই ভালো, আমি এখান থেকে হল মার্কেটেই সমস্ত জিনিস নিই, কিন্তু কী জিনিস নেব এখনও ঠিক করা হয়নি। তাই ইচ্ছা আছে সোনার জিনিসই নেব, যেহেতু সোনার দোকানে এসেছি। তা তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কী জিনিস নিচ্ছি না নিচ্ছি। তা এখানে দাদাকে প্রথমেই বললাম যে তুমি একটু আংটি বার করো। পলার মধ্যে এখন ভ্যারাইটিস ডিজাইনের আংটি হয়েছে বিভিন্ন রকম দামের মধ্যে এবং ডিজাইনের মধ্যে। তা সেটা দেখার জন্য খুব ইচ্ছা হলো। তা দাদাকে বললাম তুমি একটু বার করো দেখি। তা দাদা বার করলো আংটিগুলো, তা সেগুলোই দেখছি। ভ্যারাইটিস ডিজাইন আছে এবং বিভিন্ন দামের রয়েছে। যেহেতু মেয়ের আঙুলের 10 নাম্বার সাইজ, তা সেহেতু 10 নাম্বারের আংটি খুঁজতে একটু টাইম লাগলো। তা অনেক খুঁজে খুঁজে অবশেষে 10 নাম্বারের আংটি পাওয়া গেল এবং আংটির ডিজাইনটাও খুব সুন্দর, আমার তো খুবই পছন্দ হলো, আমার বরেরও খুব পছন্দ হলো। তা ওই আংটিটাই নেব ঠিক করলাম। 2500 টাকা মতন দাম পড়লো আংটিটা, কিন্তু দেখতে খুব সুন্দর। আর বুঝতেই পারছো সোনার যা দাম বন্ধুরা, এর থেকে বেশি দামি জিনিস দেওয়া সম্ভব না। কারণ আজকে আমি সোনা কিনতে গিয়েছি, আজকে 60,000 টাকা সোনার ভরি। আর যেহেতু হল মার্কেট নেব সেহেতু মজুরিটা অনেক বেশি পড়ে যায়। আর আমি সমস্ত জিনিস যা যা সোনার জিনিস করি সবই আমি হল মার্কেটেই নিই, কারণ হল মার্কেটে নেওয়ার অনেক ফেসিলিটি আছে, অনেক সুবিধা রয়েছে। এই জন্য আমি জানি সব হলমার্কে সোনার জিনিসই নিই। তাই এখানে আংটিটা আমি আঙুলে পরে দেখছি কোন সাইজটা ঠিক হয়। আমার আর ওই যে আমার ভাইয়ের বউ হবে তার আঙুলের সাইজ এক, তা ও আমার মাপেই আমি ওর জন্য আংটিটা নিয়ে নিলাম। অবশেষে একটা আংটি পছন্দ হলো। আর আমাদের জন্য নিয়েছি এই কানেরটা, এটা ৫,৫০০ টাকার ওপরে পড়ে গিয়েছে কানের দুলটা। তা ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দুটো ডিজাইনই। এই আংটিটা দিচ্ছে হচ্ছে আমার মা, মানে আমার মা বাবা তরফ থেকে আংটিটা যাচ্ছে, আর কানের দুলটা দিচ্ছে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে। তা দেখো এখানে আংটি কানের দুল কিনে নিয়ে আমরা দুজনা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো বন্ধুরা কি সুন্দর বজরংবলীর মন্দিরটা, দেখতেও খুব ভালো লাগে, এখানে পুজো হয়। তা অবশেষে আমি চলে এসেছি আমার মায়ের কাছে। সোনার জিনিসগুলো নিয়ে আমি বাড়ি গেলাম না, বরের সাথে বললাম যে আমাকে একটু মায়ের কাছে নামিয়ে দাও, মাকে দেখিয়ে তারপরে আমি বাড়ি যাব। তা মাও জানতো না যে আমি আসবো, হঠাৎ করে চলে এসেছি। মা বলছে তুই একবারও খবর দিলি না তো। আর এখান থেকে এইটুকু আসবো, আবার কি খবর দেবো। তা মাকে দেখিয়েছি, তা মারও খুব পছন্দ হয়েছে সোনার জিনিস দুটো, কানের দুল আংটি দুটোই খুব পছন্দ হয়েছে, বাবারও খুব পছন্দ হয়েছে।
তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই দুটো জিনিসই দেব, এই জন্যই এত দূর আসা। এবং কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আশায় থাকবো তোমাদের কমেন্টের। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকু, টাটা, বাই বাই।